এইখানে যে কাঁঠাল বিচি ভেজে থুইছি, কাঁঠাল বিচি দেখি। দেখি নেই পাশে কি বাতাস ছাড়ছে, খুব বাতাস ছাড়ছে। যেমন গরম ছিল তেমন বাতাস ছাড়ছে, অনেক বাতাস ছাড়ছে। যে কাঁঠাল বিচিটি নিয়েছি দেখেই মানে ভালো হয়েছে, ভাজা অনেক স্বাদ কাঁঠাল বিচি ভাজা। বিকালবেলায় এখানে বসে রয়েছি, বসে বসে কাঁঠাল বিচি খাইতেছি আর অনেক বাতাস ছাড়ছে, ভালো লাগতেছে। হুম, ফালে দিব হাঁসের ইয়ে যে পাত্রে যে উইটা ভয়ও খাইলো তো না।
তাই সকালে খাই কম খাই কম, সকালে খাই কম, যে যাওয়ার সময় খাই না, সন্ধ্যার সময়।
ভক্ত গরু দেখে যাই, অনেক দিন ধরে গরু দেখি না। কিরে খবর কি তোর? হ্যাঁ, একা একা ভাল লাগে না নে? অনিমাকে অনিমা একটা ইয়ে এনে দেও, সাথী এনে দেও। একা কোনোদিন খেয়ে মজা আছে না, দুইজন মিলে খাইব, খাওয়ানে তো ভাল লাগবো। এই যে ভক্ত আলু রাখছি মাছা পাইতে। গাছটা তো বড় হয়েছে, সুন্দর। বেড়ে।
তো বন্ধুরা আমরা আজকে ধান ভাঙানি পালা পড়ে গেছে গা, এই যে বস্তা ধরো ধান ধান ভাঙাম আজকে। তো
কোনটা এটা? এটা
সিরা বস্তা দিতেছে ধরো,
ভালো বস্তা, বস্তা ই করছে। ধান ভাঙ্গে গিয়ে বৃষ্টির আবহাওয়া ভালো না,
ধান হলো ধান হলো তিন মন, পানি মানছি চার মন, তিন মন ধান চার মন পানি আনছি। তার কারণ হলো
কিছু করার নেই, পারি না তো অল্প করে করে নিয়ে রাখবো।
তো দেখেন আমরা ধান ভাঙাইতেছি আর কি, ধান ভাঙাইতে না হাঁসরে বস্তা ভোর বানাইছি, ধান ভাঙা হলো মিলে যায়
পয়সা আর নেবো না,
ওই যে খইটা বড়।
বস্তা বান দেও।
তো আমাকে ধান ভাঙানোর জায়গাটা হলো অনেক দূরে, ওই মাথায় করে সেই খালের উপর নিয়ে নেবো, খালের উপর নেওয়ার পরে একটা টলি আরও নেবো, টলি ঠেলে তারপর আমাকে ধান ভাঙা নেবো। দেখো তাও ভাঙিয়ে আছে এটা খাওয়ান যায়। তো বর্ষা মাসে সেটা ভাঙাবো নৌকা দিয়ে, ধান তো সিদ্ধই করি নাই, করমু ভগবান করবার দিলে করমু।
পূজার আগে কোনো
মানে দেখছেন এই যে ইডি এই দুই দুই হাতরই মনে করেন যে অন্য মানুষ নিয়ে আসবো, কিন্তু আমরা তো পারি না।
বান দেও। এটি এটি ব্যাগটি এক বস্তায় নিয়ে নিচে দেবো গা।
আর তো ধরে দাও সে,
নেই
আর তো ধরে না ওটা বান্ধব নেবো।
যেটা হয় সেটা বান্ধ। এই তো ধান ভাঙে যামু, অনেকটি বস্তা আচার বানাইছি আর কি, ছোটো ছোটো করে, তো ভরে তো নিতে পারিনি, তো এই সারা দাদু নিয়ে গেছে। এই তো যে ধান ভাঙবে যাইতেছি, গেছে সারা দাদু। এখন আর নিয়ে আসছে চার পাঁচটা বস্তা, কিন্তু এখন একটা বস্তায় রয়েছে, দুজনে মিলাই নিবেনছি। হ্যাঁ নিয়ে সারা দাদু নিয়ে আবার ইয়ে গেছে গা, বললো ভ্যান গাড়ি আনবার গেছে, ভ্যান গাড়িতে তো নিতে হয়, এই নিয়ে ভ্যান গাড়ি আনবার গেছে। তাহলে আমি আবার এই যে শেষের বস্তাটা নিয়ে যাই আর কি করে। এই জায়গা থেকে যদি এই যে আমাকে খাল আছে না, খালের ওই পার যদি নেই, তো এই মনে করেন একশো টাকা করে নেই একটা বস্তা, তো দুজনে কষ্ট করে নেই, ওই জায়গা থেকে তো আবার ভ্যান গাড়িতে যাইব, তাহলে আর কি অসুবিধে। তাহলে চলেন নিয়ে যাই, যে যাইতেছি বস্তা এটা নিলে শেষ হয়ে যায় আর নেই।
এই বাসে যে বৃষ্টি হয়ে গেছে, এই নে ধান তো সব এনে রেডি। এই যে এই বেন গাড়ি নিয়ে আইলো, বাবা রে চাকাই কি কিনে
দেখো গাছে
ধান ভাঙানি নে। এই যে চাকার অবস্থা কি,
আর ধান
আমরাই দেখি। এই যে ধান এনে সব রেডি
এইটা যেন
করা যাবা দেই,
হুম জামাই কাবু
সেদিন খোলা হান চশমা তো তুই আনো না
বড় হয়ে গেছে কত।
আমার ঘর দেখবো
হুম
এখন তো বয়স খাই
সমিনে নে।
মাথা কাপায় হ্যাঁ কেমন করে না
হ্যাঁ কেউ ভালো না তো, বেখিরি খালি অসুখ না, এমনি ওই হয়েছে হলো অসুখ হয়েছে।
কথা নেই জামাই
ভালো করে ই করে বহাও, হ্যাঁ
আর ধান খোলা হো
ভালো করে উঠে ধরুন না। জাম পরে মাথায় জাম খেয়েছি, ওই যে পাখিতে খেয়ে বেড়াইছে
জাম খেয়ে কত।
দেখ আমার সহ দিবেন
না।
আল্লাহ উঠাইছে গো।
হুম তুই উঠি আর কেউ নেই।
এই যে দেখেন আমার কত ভালোবাসে। দেখ কিছু নিছি না,
না তোমার আমি উপাইলে ভালোবাসি না।
কুড়া দেন না নে, কুড়া চাইবেন যে কুড়া দেয় না, ধান ভাঙানি হইল।
দুইটা বেশি পাই বেশি তোমার অন্য আমার অন্যরকম ভাব।
হ্যাঁ তাই তো, তাই তো মানছি অনেক সবাই করে
দুইটা বেশি বেশ আর বেশি হ্যাঁ।
অনেক কষ্ট করে এলাম, খুব কষ্ট। যাও ঠেলে আন মানছি, সামনে ব্রেক ব্রেক ঠিক রাখুন না গে। খালের মধ্যে পড়ছে, দেখা না দিলে ই হইব না। যাও এই উঠছে উঠছে, ওই হইছে ডাল ফুরাইছে।
ধান ভাঙানি বড় কষ্ট গো,
জীবন নষ্ট।
জীবন নষ্ট, বড় কষ্ট।
যাকে বয়ে রয়েছে, রাস্তা খুব খারাপ, রাস্তা খারাপ দেখে না, কিন্তু একা না একটু অল্প একটু জায়গা সম্ভব না, খালি চাকা পরে এর মধ্যে কাদার মধ্যে ডাইবে নিচে জায়গা না পারে না, কেমন লাগে।
খালি ভালো নাকি?
কথা কথা বন্ধ হয়ে গেছে পরিশ্রমের ঠেলায়, খুব ঠেলা। আমি দেই দেখা, দাঁড়াও দাঁড়াও দেখা দিই। এই পাশে একটু কষ্ট, আপনি গো সাথে শেয়ার না করলে তো চলে না, একটু শেয়ারও করতে হয়, আবার ধানও ভাঙাইতে হয়, ও খুব কষ্ট করে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই তো এসে পৌঁছাইলাম। অনেক কষ্ট হইলো, রাস্তা ভালো না তো, বৃষ্টি হয়েছে দেখে অনেক কেদায়। এই যে ইটে ইটে ইটের খণ্ড আছে, ইটের খণ্ড দিতে হইব। পড়লো পড়লো পড়লো,
দেখি তো শোয়ার সময় সে ডাক পারবো মধ্যম
এই মধ্যে নামাও, ওই তো না হয়েছে। এই নিচে থেকে ধান মেশিন করে অনেক দূর আছে, ওটাই তো অনেক উঠছে।
নাম্বার তো দিবেন তার না তার জান না নামার লাগবে না
ওই যে ই নিয়ে যাইব
যে কটা ধান এটা কাহে করে নিয়ে না যায়।
না ওরে আগে দাও না।
দাদা তোর ওখানে গামে গেছে দা কস কি জোয়ান বুড়াহান
আন্দারে ভালো থই।
গেছে। এই যে ধান ভাঙ্গাইব হনি, ধান সকালবেলা এক এক সিরিয়াল ভাঙ্গানো হয়ে গেছে, আমরা এসে ধরতে পারি নাই। ও এই পাশে গুড়ি ভাঙে বানছে, আর আছে লাটপ সেল ভাঙ্গায়, ভাঙ্গানি শেষ। তে তো মানে আমাকে পিঠ
যাই দিল্লা রে দুল্লা এখন থেকে আইল রে,
দুলা এটা কিরকির করে নিয়ে আই.
তারপরে যাইতাম না
তে আমাকে পিঠা খেবে দেওয়া দিব না।
দিমু।
আগামী শেষ ঘুরি কি আর মাস সারাদিন লাগে না সে ধান ভাঙের দুই মিনিট সময়।
সব ধানের বস্তার বান খুইলে ধান দিব যে হলারে, যে ট্যাঙ্কিতে দিব, সেই প্রস্তুত নিতেছে। কে মবজেল কি খেবার গেল না?
না ভাঙ্গে থাকবো।
ভালো ব্যবসা করে। এ সিট পিঠা বানাবো আর করে তেলের পিঠে, করে সিট পিঠে।
কি যে তাই তো গরম না গেলে।
স্যারের মানুষ তুমি নষ্ট আছো না,
এই দে এই দে এই দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাও না বেড়া দেখো নি।
দেহ গোল। এই যে আমরা সকালবেলা এসে পড়ছি না খেয়ে, এই যে দেব না খেয়ে এসে পড়ছি। এখন সবাই মিলে বিস্কুট খাম, আমি খামু, সারা দাদু খাইব। আর কি খিদে নিয়ে যাবো ধান ভাঙাইতে ভাঙাইতে।
এই যে নাস্তা করে নই
হুম
আমি তো বলে ব্যবসা দিচ্ছি গার করে,
সকালবেলায় খাই নাই, খালি আইসি এমনি খালি মুখে।
তাই বিস্কুট আন্দা দিল দোকান থেকে কিনে নিয়ে এসে।
না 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 না, এটা ই আইছে, পোলাই আইছে, তাই নিয়ে কৃষ্ণ কৃষ্ণ আইছেন না, কৃষ্ণ এনে দিয়ে
না এটা বেটে পোলাই কিনেছে, পোলাই কত বেশি কিনেছে
কোন থাকে
গেছি, ঢাকায় থাকে।
দাদা।
বনে অন্যকে খাইছে,
যে বেড়ে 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 বেড়তে যাও না, যে হ্যাঁ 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 হ্যাঁ।
নিজের পায়ে দাঁড়িয়ে নেই তো হ্যাঁ তাদের বিয়ে করাইবে, এটা ভালো। আমার ব্যাগ বলছে
আর দুটা নেও বিস্কুট, আর দুটো দেও, দেও খাও, আর দুটো
না, আমার ব্যাগ হয় কি ভাই বলে ব্যাগ ভাই তুমি যাও গা, হ্যালো ই করবান সে কয় কি আমরা দুই ভাই কামাই করুন, তুমি বেঁচে যাবে না।
হুম এই দাদা, এই তোমার জানা হলো,
হ না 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 আমি মেলা দিতাম
নে,
ধরো বিস্কুট বেশি হয়ে ধরো।
না।
আরে নেও।
আইন আইন
এই তো বৃষ্টি নেমে গেছে, মানে যাবো যে কীভাবে হেডেই টেনশন হয়েছি। বাড়িতে যাইতে যাইতে হইব তো। হে বৃষ্টি এলে, বৃষ্টি এলে, বৃষ্টি এলে, যা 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 যা, বৃষ্টি নেমে গেছে গা। অনেক এমনি যে যামু ধান ভাঙা নইলে গরম গরমটা ছাড় ছাড়, অতিরিক্ত গরম।
আয়োজন ভালো আছে, গরুর মাংস,
হ্যাঁ
হ্যাঁ
দই, তারপরে তুলা মাংস, পিঠা সব আছে আয়োজন।
নিচে এত ঘরে তারপরে
না দিলে তেল হবো না, তেলের লাগে তেল
নইব কেরা কইব, ধান জানি থাকে না একটু ভালো করে, আরে পরিষ্কার করে দিবে, তেল পরিষ্কার করে দিবে।
ধান থাকলে না ধান থাকলে না না
যারা ফক ফকা জানো
হ্যাঁ
গ্যারান্টি সব দাম। ধান থাকলে না না যাবান প্যাকেট যাবাই
না, তাড়াতাড়ি ফক ফকা হয়।
তেল ফকফক হবেন, দুই ভাঙান দেন না দিবেন
দুই ভাঙা রাতে একশো টাকা পঞ্চাশ টাকা পাবো
দাম দেন তাড়াতাড়ি দুইটা দেন।
বলো।
একবার ফাঁকো গান বুঝেন না গেল।
তেল দেখেন, তেল দেখেন, খুব সুন্দর তেল হয়েছে।
কোনো পুরা নাই, চাউল খাব হয়ে গেছে গা।
মেশিন খুব ভালো, মানুষ আরো ভালো।
হ্যাঁ মানুষ ভালো। পুরা দেখেন, পুরা দেখেন, কোথায় যায় দেখেন, পুরা দেখেন, পুরা
দাও।
ভাঙানি শেষ, আবার আগামীতে দেখাবো। দেন দেন দেন,
বাবা রে খারাপ রে
শেষ
আড়াই মিনিট লাগে, দুই মিনিট এক মিনিট ধান ভাঙানি, জাস্ট আড়াই মিনিট ধরে ধরে, ঠিক আছে?
শেষ ধান ভাঙানি।
ভাঙানি শেষ, আবার আগামীতে হবো,
বন্ধ তো সারা করে আছে স্যার করে হারানো না
আগামীতে
আগামীতে আনলে হবে।
স্যার ভাঙছে
দুই ভাঙানি দিলে সেল ভাঙবো।
মানুষ মারার কোয়ালিটি
ঘন্টা দুই ভাঙানি কুকানি বেশ কম আছে।
হুম,
মেশিন মানুষ মারার কল
পাওয়ার পরে পাওয়ার একটু কম দেন না,
কে কিসে
সেল কাটছে।
এই তেলাটা কাটবো না, যেটা কাটপার হেডে আগের ডাই।